আল্লাহর ভালোবাসা পাইতে হইলে আমাকে আপনাকে সর্বপ্রথম যাকে ভালোবাসতে হবে তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষ তোমরা আমি মালিকের ভালোবাসা অর্জন করতে চাইলে তোমাকে সর্বপ্রথম আমি যে নবীকে প্রেরণ করেছি সে নবীকে তোমরা মোহাব্বত আর ভালোবাসো, তাহলে আমি আল্লাহর ভালোবাসা তোমরা পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার আর আপনার মালিকের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার জন্য আমাকে আপনাকে আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অর্জন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব পিয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার বলেন। এক সাহাবী আল্লাহর নবীর কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি খুব মহব্বত করি, খুব ভালোবাসি। আল্লাহর রাসূল বলতেছেন, তুমি আমাকে কেমন ভালোবাসো? তখন বলতেছে, আমি আপনাকে অনেক ভালোবাসি। আল্লাহর রাসূল বলতেছেন, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বলে দিয়েছেন, কোন ব্যক্তি প্রকৃত মুমিন সে পর্যন্ত হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার বলেন। যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ আমি নবীকে তার নিজের থেকে, তার সন্তান সন্তানাদি, তার পিতা মাতা, এমনকি সমস্ত মানুষ থেকে বেশি না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত ইমানদার আর মুমিন হতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আর আপনার মহাব্বত আর ভালোবাসা নবীর প্রতি কেমন হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলতেছেন, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তুমি তোমার সন্তান এবং সন্তান সন্তানাদি, পিতা মাতা, হাত্তা কি ওয়ান্নাস আজমাইন, সমস্ত মানুষের চাইতে আমি নবীকে তোমাকে মহব্বত করতে হবে। বলেন সুবহানাল্লাহ। ওই যে সাহাবায়ে কেরাম মহব্বত প্রকাশ করে গেছেন, কথা বলেন ঠিক কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে কেমন মহব্বত করতেন, রাসূলের ভালোবাসা আর প্রেম কেমন ছিল। রাসূলের সঙ্গে যেখানে যাইতেন কোন ধরনের আক্রমণ হইলে আবু বকর সব সময় বন্ধুকে বাঁচানোর জন্য চেষ্টা করতেন। বলেন সুবহানাল্লাহ। উহুদ প্রান্তে যুদ্ধ চলতেছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসছেন, সব সময় চিন্তা করছে আমি শেষ হয়ে যাই যাক, কিন্তু আল্লাহর রসুলের গায়ে যেন একটা আঘাত না আসে। আল্লাহু আকবার বলেন। কেমন মহব্বত করতেন সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, সব সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে রাখতেন। বলেন সুবহানাল্লাহ। উহুদের ময়দানে শত্রুরা আল্লাহর রাসূলকে টার্গেট করে তীর নিক্ষেপ করতেছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর জন্য যে দিক থেকে তীর আসে সেই দিকে নিজের বুকটা খুলে দিয়া রাসূলের মহব্বত আর ভালোবাসা প্রকাশ করে আর চিন্তা করে আমি একজন মানুষ মারা যাই তাই যেন আমার দোস্ত আমাদের প্রিয় নবীর কোনো আঘাত না আসে। বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসতেছে কাফেররা মুষলধারে তীর নিক্ষেপ করতেছে, এক একজন সাহাবী আল্লাহ রসুলের সামনে আসে, কেউ কেউ আল্লাহ রসুলের চেহারার দিক তাকাইয়া পিঠের মধ্যে তীর বর্ষণ হচ্ছে ওইদিকে কোনো খেয়াল নাই, রসুলের চেহারার দিকে তাকাইয়া মুচকি হাসিটা দেখে আর ভিতরে তৃপ্তি লাগে। বলেন সুবহানাল্লাহ। তীর আসতেছে, দুশমন তীর মারতেছে বারবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জখম করার উদ্দেশ্যে। ওই যে চির সাহাবী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন আঘাত না লাগে দুশমন তীর নিক্ষেপ করতেছে। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা একটু লম্বা ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এভাবে দাঁড়ায় গেলেন, নিজের বুকটা পেতে দিলেন শাহাদাত বরণ করার জন্য। আল্লাহু আকবার বলেন। কত মোহাব্বত, কত ভালোবাসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন আঘাত না লাগে। আবু কাতাদা লম্বা মানুষ ছিলেন, উনি এত উঁচা হওয়ার পরেও দুশমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা টার্গেট করে যখন তীর মারছে, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঁচা মানুষ দাঁড়ায় গেছে, মাথায় তীরটা আঘাত লাগে নাই, তীরটা আইসা আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে ঢুকে গেছে। বলেন আল্লাহু আকবার। চোখটা বের হয়ে ঝুলে পড়ছে। অন্যান্য সাহাবায়ে কেরাম বলতেছে, আবু কাতাদা চোখটা তুমি তাড়াতাড়ি কেটে ফেলো, কেটে ফেলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আবু কাতাদা তাকায় রয়েছে। আল্লাহর রাসূল কি বলেন? আল্লাহু আকবার বলেন। আবু কাতাদাকে আল্লাহ রাসূল বলতেছেন চোখ কেটে ফেলার দরকার নাই। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, আমার চোখটা তো ঝুলে আসছে, ইয়া রাসূলুল্লাহ আমি কি করতে পারি? ইয়া রাসূলুল্লাহ আপনি যদি একটু দোয়া করে দেন, আমার একটা সুন্দর স্ত্রী আছে, আমি স্ত্রীকে খুব মহাব্বত করি, আমার চোখটা যদি চলে যায় সে আমার কাছ থেকে চলে যেতে পারে। ইয়া রাসূলুল্লাহ মেহেরবানি করে মালিকের কাছে জান্নাতের দোয়া করে দেন, আর চোখটা যদি সুস্থ করে দেওয়া যায় তাহলে সুস্থ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখটা সুন্দর করে উঠাই দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আবু কাতাদা আমার জন্য চোখটা, তার চোখটা নেমে গেছিল, ইয়া আল্লাহ আপনি মেহেরবানি করে তার জান্নাতের ফয়সালা করে দেন এবং তার চোখটা সুস্থ করে দেন। বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসতেছে, হ্যাঁ, মৌতের আগ পর্যন্ত ওই চোখ দিয়ে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য চোখের তুলনায় বেশি দেখতে পারতেন। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য রসুলের মহাব্বত সাহাবায়ে কেরাম প্রকাশ করছেন, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমাদের রসুলের প্রতি মহাব্বত থাকা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রসুলের প্রতি মহাব্বত বেশি বেশি আনার জন্য তৌফিক দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।